খেলা দেখবে নাকি আজকে? কার খেলা রে? তো KKR। দেখ, নিয়ে আয় দেখি, মোবাইলটা নিয়ে দেখাচ্ছে। তো দেখছি, আরে প্রথমে উইকেট গিরে গেল। ধ্যাৎ তেরিকা, কি আর খেলা হবে? প্রথমেই তো উইকেট পড়ে যায় 3-4 রানের মধ্যে, আর কোনো খেলা হবে? 6-7টা উইকেট 100 রানের মধ্যে বাস আউট। তো কি আর খেলা হবে? তো আপনার লড়াই শুরু হতে হতে প্রথম উইকেট গিরে গেল আবু জাহালের। প্রথম উইকেট আবু জাহাল। কার হাতে পড়লো? দুটো বাচ্চার হাতে পড়ে গেল। যা, ঠান্ডা হয়ে পড়ে আছে, তখন লাফান ঝাপান করছিল। যেই জায়গাতে নবী আমার বলেছেন, সেই জায়গাতে আবু জাহাল পড়ে রয়েছে। এইবার এক এক করে লড়াই শুরু হয়ে গেল এবং যেই জায়গাগুলো বলেছিলেন নবী আমার, সেই জায়গাগুলোতে 24 জন পড়ে রয়েছে। বাকি 24 জন জোড়ে দিয়ে আরও আপনার মোটামুটি 24 জন বাদ যদি আপনি দেন।